বিরাট কোহলি এবং রবি শাস্ত্রীকে যেভাবে সম্মান জানালো অস্ট্রেলিয়া। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। একাত্তর বছর পর ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের মাঠে ভারত অধিনায়ক বিরাট কোহলি এবং হেড কোচ রবি শাস্ত্রীর মুকুটে আরও একটি পালক যুক্ত হল। ১১ই জানুয়ারি কোহলি এবং শাস্ত্রীর হাতে সম্মানীয় আজীবনের সদস্যপদ তুলে দেওয়া হয় সিডনি ক্রিকেট সংস্থার তরফে। ক্রিকেটে বিশেষ অবদানের জন্য তাদের এই সম্মান জানানো হয়েছে। সিডনি ক্রিকেট গ্রাউন্ডের চেয়ারম্যান টোনি শেফার্ড এক বিবৃতিতে বলেছেন, অস্ট্রেলিয়ার মাটিতে প্রথমবার টেস্ট সিরিজ জয়ের জন্য ভারতীয় দলকে অভিনন্দন জানাচ্ছে এসসিজি। এটা দেখে আরও ভালো লেগেছে যে বিশ্বের বৃহত্তম ক্রিকেট রাষ্ট্র টেস্ট ক্রিকেটেই সম্পূর্ণ মনোনিবেশ করেছে। এ এমনই এক পদক্ষেপ যা বিশ্ব ক্রিকেট মানচিত্রে টেস্ট ক্রিকেটকে পুনঃপ্রতিষ্ঠিত করতে দারুণ সাহায্য করবে। বিশ্ব ক্রিকেটে হাতে গোনা কিছু ব্যক্তিত্বকেই সম্মানীয় আজীবনের সদস্যপদ দিয়েছে এসসিজি। সেই তালিকায় রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের ব্রায়ান লারা এবং ভারতের সচিন টেন্ডুলকার। তাদের পাশে যুক্ত হয়ে গেল বিরাট কোহলি এবং রবি শাস্ত্রীর নামও। শেফার্ড তার বিবৃতিতে আরও বলেছেন, বিরাট এবং শাস্ত্রী এই অভিযানে ছিলেন সামনের সারিতে। ৫ দিনের ক্রিকেটের গুরুত্ব ফিরিয়ে আনতে তাদের অবদান ছিল অসাধারণ। টুইটারে কোহলির সঙ্গে শাহরুখ হাতের ছবি পোস্ট করে শাস্ত্রী লিখেছেন, দারুণ সম্মান, আজীবনের এই সদস্যপদ পেয়ে আমি গর্বিত। তো বন্ধুরা, অভিনন্দন রইল বিরাট কোহলি এবং রবি শাস্ত্রীর প্রতি। আর এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সবশেষে ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।